শাহাদাতের বিনিময়ে এই জুলাই আন্দোলন সফল হয়েছিল, যাদের শাহাদাতের বিনিময়ে আজকের এই দিনে স্বৈরাচার খুনি হাসিনা পালাতে বাধ্য হয়েছিল। সংগ্রামী উপস্থিতি, আমাদের ভাইয়েরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে, আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল, এখনো তাদের স্বপ্ন বাস্তবায়ন হয়নি। এখনো বাংলাদেশ থেকে ধর্ষণ বন্ধ হয়নি, এখনো বাংলাদেশ থেকে চাঁদাবাজি বন্ধ হয়নি, এখনো সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ হয়নি। সংগ্রামী উপস্থিতি, আমরা স্পষ্ট করে বলতে চাই, যতদিন পর্যন্ত বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে না, যতদিন পর্যন্ত বাংলাদেশে চাঁদাবাজি বন্ধ হবে না, যতদিন পর্যন্ত বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ হবে না, যতদিন পর্যন্ত বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে না, ততদিন আমাদের জুলাই চলতে থাকবে। ঠিক কিনা বন্ধুগণ? আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে, আমাদের জুলাই চলতে থাকবে। জুলাই আমাদের চেতনা, জুলাই আমাদের অনুপ্রেরণা। জুলাইয়ের চেতনাকে ধারণ করেই আগামীর বাংলাদেশে বিনির্মাণ করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। আমরা এত ব্যস্ত সময়ের মধ্যে উনি আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আজকের যে সমাবেশ আমরা এখানে করতে পারছি এর অনুমতি দিয়েও তিনি আমাদেরকে ঋণী করে রেখেছেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন।